আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো স্যামসাং যে কোনো স্মার্টফোন আপনারা কেনার পর এটা কীভাবে বুঝবেন এটা আগে ওপেন হয়েছে কিনা অথবা এটা ব্র্যান্ড নিউ কিনা। সর্বপ্রথম আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমার হাতে দেখতে পাচ্ছেন Samsung Galaxy A16 5G model রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এটার IMEI দিয়েও আপনারা গুগলে চেক করে নিতে পারেন এটা কবে অ্যাক্টিভ হয়েছে অথবা কবে এটার ওয়ারেন্টি রয়েছে। তো চলুন সর্বপ্রথম আমরা বক্সটা আনবক্স করে নিই। আর বক্সটা যখন সর্বপ্রথম আনবক্স করব তখন কিন্তু মোবাইলটা থাকবে, তো আপনারা মোবাইলটা নেবেন। আর ভিতরে কিন্তু আপনাদের আর কোনো কিছু চেক করতে পারবে না, প্যাকেটের ভিতরে মানে বক্সের ভিতরে আপনার সব কিছু ঠিক আছে কিনা। তো আপনারা এখানে মোবাইলটা নেওয়ার পর আপনাদের কী করতে হবে, জাস্ট আপনারা মোবাইলটা সর্বপ্রথম অন করে নেবেন। তো আমার কাছে যেটা আছে এটা আমরা অন করে নেব, আর এটাকে অন করার পর এটাকে আমরা কুইক সেট আপ করে নেব। তো এখন মোবাইলটা কুইক সেট আপ করার পর দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনে চলে আসছে। তো এখন আপনাদের কি করতে হবে, জাস্ট উপর থেকে আপনার স্ক্রল করে ওয়াইফাই কানেকশনটা করে নিতে পারেন, অথবা যদি আপনাদের কাছে ইন্টারনেট সিম থাকে তাহলে কিন্তু আপনার ইন্টারনেট সিম দিয়েও ডাটা কানেকশনটা করে নিতে পারেন। ইয়ানি সর্বপ্রথম আপনাদেরকে ডাটা কানেকশনটা অন করতে হবে। তো আমাদের কাছে যেহেতু ওয়াইফাই কানেকশন রয়েছে, আমরা সর্বপ্রথম ওয়াইফাই কানেকশন দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। তো ইন্টারনেট কানেক্ট হওয়ার পর আপনাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো ইন্টারনেট যখন আপনারা কানেক্ট করবেন এখানে একটা রিস্টার্ট অপশন চলে আসবে, মোবাইলটা রিস্টার্ট করার জন্য বলবে। তো অনেক মোবাইলে সাথে সাথে চলে আসে ইন্টারনেট কানেকশন করার পর, অথবা অনেক মোবাইলে আপনার 20-30 সেকেন্ড পরে আসে। তো আমরা কিন্তু ইন্টারনেট কানেকশন অলরেডি দিয়ে রেখেছি, আমরা আরেকবার চেক করে নেব যে ইন্টারনেট কানেকশনটা আছে কি না। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ইন্টারনেট কানেকশন কিন্তু আছে। আপনারা অবশ্যই যদি সিম লাগান তাহলে কিন্তু ডাটা থাকতে হবে। তো এখন দেখুন এখানে একটা রিস্টার্ট অপশন চলে আসে। তো এখানে কি করতে হবে, আপনাকে জাস্ট রিস্টার্ট করতে হবে। আপনারা যখন ইন্টারনেট কানেকশন দিবেন, সিম অথবা ওয়াইফাই কানেক্ট করবেন, তখন কিন্তু এরকম একটা রিস্টার্ট অপশন চলে আসবে। তারপর এখানে রিস্টার্টের যে লেখাটা রয়েছে এটাতে ক্লিক করবেন এবং আপনার মোবাইলটা রিস্টার্ট হয়ে যাবে, মানে অটোমেটিকলি অফ হয়ে অন হয়ে যাবে। তো এই যে ফাংশনটা, এটা কিন্তু মানে এই যে সিস্টেমটা, এটা কিন্তু অনলি আপনার ব্র্যান্ড নিউ যে আপনার বক্সটা আনবক্স করার পরে আপনার এটা চেক করে নিতে পারেন। এবং অফিসিয়াল ফোনগুলো অবশ্যই আপনার চেক করতে হবে, আনঅফিসিয়াল ফোনগুলোতে এটা সাপোর্ট করে না। আর যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে এই মোবাইলের কোনো সেটিং সম্পর্কে অথবা অন্য কোনো মোবাইলের সেটিং সম্পর্কে, আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর এইরকম আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।